আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই মেট্রোরেল হওয়ার কারণে যে আমাদের অনেক উপকার হয়েছে, এটা আপনারা মানেন কিনা আমি জানি না। দেখেন প্রচুর বৃষ্টি চলতেছে বর্তমানে, প্রচুর বৃষ্টি, ঠিক আছে? এই দেখেন যতদূর দেখা যায় প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে মেট্রো রেলের মাঝখান দিয়ে যাইতেছি, অথচ শরীরে একটা ফোঁটাও পানি লাগতেছে না। এতক্ষণ কিন্তু এই যতটুকু পানি দেখতেছেন এই পানিটুকু কিন্তু বাইরে লেগে দিচ্ছি, ঠিক আছে? বাইরে যতক্ষণ ছিলাম ততক্ষণ দিচ্ছি। এখন এই মেট্রো রেলের নিচে যখন আইছি তখন বৃষ্টি নাই, বুঝতে পারছেন? তাহলে দেখেন এই যে বাইরে বৃষ্টি চলতেছে, অথচ এই মামা সামনে কাটা নাই আছে? সামনের কাটা আছে? আচ্ছা, এই যে আমার মামু গাড়ি চালাইতেছে। এতক্ষণ বাইরে ছিলাম, ভিজে গেছি। যখন এই মেট্রো রেলের নিচে আইছি সাইডে, তখন কোনো বৃষ্টি নাই।
নাই নাই মামা, কোনো বৃষ্টি নাই,
কোনো বৃষ্টি নাই। চিন্তা করে দেখেন, আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহ বৃষ্টিতে ভেজার জায়গাও দিছে, রোদে পোড়ারও জায়গা দিছে, আবার বৃষ্টি থেকে কিভাবে বাঁচতে হয় সেভাবেও জায়গা দিছে, ঠিক আছে?
আবার দেখেন কত সুন্দর ফুল ফলগুলো দেখেন,
দেখেন দেখেন এই যে কত সুন্দর সরকার কত সুন্দর ফল ফুল লাগাইছে।
আমাদের খাওয়ার জন্য।
তোমার খাওয়া লাগবে না, তোমার খাওয়া লাগবে না, ঠিক আছে?
মামা কেটা খাইবো?
এদেশের জনগণ কিছু খাইতে পারবো না, খাইলে যারা আছেন বড় কর্তা এরাই খাইবো। যাই হোক গাইস, বৃষ্টিতে ভিজলাম অনেকদিন পরে, ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।